সবাই যখন স্রোতের অনুকূলে গা ভাসায়, কেউ কেউ তখন স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ইতিহাস তৈরি করে। আজকের এপিসোডে আমরা ঠিক এমনটাই দেখলাম। ছোটবেলার বন্ধু থেকে এখনকার রাইভেল, জন্তু আর পরিণীতার লড়াইটা আজ আর শুধু মার্কেটিং প্রেজেন্টেশনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা হয়ে দাঁড়িয়েছিল আত্মসম্মান আর বিবেকের লড়াই। নাটকীয় এই মোড়ে আমরা দেখি এনওয়াই গ্রুপ তাদের নতুন ফেয়ারনেস ক্রিম লঞ্চ করতে যাচ্ছে, আর তার ক্যাম্পেন স্ট্র্যাটেজি ঠিক করার দায়িত্ব পড়েছে দুই প্রতিদ্বন্দ্বীর ওপর। একদিকে জন্তু, যে সবসময় টেকনিক্যাল এবং গ্ল্যামারাস দিক দিয়ে বাজিমাত করতে চায়, আর অন্যদিকে পরিণীতা, যার কাছে ইমোশন আর বাস্তবতাটাই আসল। জন্তুর স্কোর যখন 2-0, তখন মনে হচ্ছিল এবারও বুঝি সেই জিতবে। জন্তুর আইডিয়া ছিল টিপিক্যাল, ক্রিম মাখো, ফর্সা হও, শাইন করো। কিন্তু টুইস্টটা এলো পরিণীতার টার্নে। আমরা যারা দর্শক, আমরাও টেনশনে ছিলাম যে পরিণীতা আসলে কি করবে, কারণ সে নিজে শ্যামবর্ণা। সমাজ, এমনকি তার নিজের বিয়ের সময়ও গায়ের রঙের জন্য তাকে কত অপমান সইতে হয়েছে, কত পণের দাবি মেটাতে হয়েছে, সেই যন্ত্রণার কথা সে ভোলেনি। তাই যখন তাকে ফেয়ারনেস ক্রিমের প্রচার করতে বলা হলো, সে এক অদ্ভুত ধর্ম সংকটে পড়ে গেল। যে জিনিসটা মানুষকে হীনমন্যতায় ভোগায়, সেটার হয়ে সে কথা বলবে কিভাবে? এবং ঠিক তখনই পরিণীতা যেটা করল তা অবিশ্বাস্য। সে সোজা পথে না হেঁটে পুরো সিস্টেমটাকেই চ্যালেঞ্জ করে বসল। তার ট্যাগলাইন বয়কট ফেয়ারনেস। ভাবা যায়, একটা ফেয়ারনেস ক্রিমের লঞ্চিং মিটিংয়ে দাঁড়িয়ে সে বলছে সেই প্রোডাক্টকেই বয়কট করতে। পরিণীতা খুব শক্ত যুক্তি দিয়ে বুঝিয়ে দিল, এই ক্রিমগুলো আসলে মেয়েদের কনফিডেন্স বাড়ায় না, বরং তাদের মনে গেঁথে দেয় যে কালো মানেই খারাপ। সে তার নিজের জীবনের উদাহরণ দিয়ে বোঝালো, যোগ্যতা কখনো গায়ের রং দিয়ে মাপা যায় না। তার এই সাহস, এই সত্যবাচন জাস্ট গায়ে কাঁটা দেওয়ার মতো। জন্তু হয়তো কম্পিটিশন জেতার জন্য লজিক দিয়েছে, কিন্তু পরিণীতা জিতেছে মন দিয়ে। সে প্রমাণ করেছে নিজের আসল রং লুকিয়ে নয়, বরং তাকে গর্বের সাথে গ্রহণ করলেই আসল সৌন্দর্য ফুটে ওঠে। কর্পোরেট দুনিয়ায় দাঁড়িয়ে এমন প্রতিবাদী চরিত্র সত্যিই বিরল। এই সিনটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, পণ্য বিক্রির চেয়েও বড় হল মানবিকতা আর আত্মমর্যাদা। ওভারঅল টানটান উত্তেজনার এই এপিসোডটি ছিল এক কথায় অনবদ্য।